আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার মহাদেশ, আর সেই মহাদেশের জয়নগর মজিলপুর সার্বজনীন দুর্গোৎসব 65তম বর্ষে 2025-এর এবছরের নিবেদন জেনে নেব। সেই যে জয়নগর মজিলপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন অন্যতম সদস্যের কাছে জেনে নেব। আগে জেনে নেব আপনার নামটা কি?
সোমনাথ কয়াল।
সোমনাথ কয়াল। তো সোমনাথ কয়াল মহাশয়ের কাছে জেনে নেব এবছরে তাদের কি থিম বা কি হচ্ছে, নিবেদনটা কি আছে এবছর?
আমাদের থিম হচ্ছে সোমনাথ ধাম।
সোমনাথ ধাম, এটা কততম বর্ষ?
65তম বর্ষ।
আর আর্টিস্ট কে?
আর্টিস্ট হচ্ছে মা ত্রিপুরা ডেকোরেটার্স।
মানে মা ত্রিপুরা ডেকোরেটার্স কৃষ্ণচন্দ্রপুর।
কৃষ্ণচন্দ্রপুর,
আর প্রতিমা শিল্পী
প্রসূন মিদ্যে।
প্রসূন মিদ্যার ঠাকুর হয়। আপনারা জানেন জয়নগর মজিলপুর সার্বজনীন দুর্গোৎসব 65তম বর্ষের এবছরের নিবেদন আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। আপনারা চলে আসুন, মিস করবেন না, আশা করি নিরাশ হবেন না। তো দেখুন 2025-এর জয়নগর মজিলপুরের 65তম বর্ষের নিবেদন সোমনাথ ধাম। জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জয়নগর মজিলপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সকল সদস্যকে জানাই অগ্রিম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, সঙ্গে সোমনাথ দারও অভিনন্দন।
ধন্যবাদ।